শুরু করছি আজকের পর্ব। ঘটনা বেনিয়াপুকুর থানা, তথ্যসূত্র বর্তমান পত্রিকা। খাবার কিনতে গিয়ে দোকানে মোবাইল ফেলে চলে আসেন মহিলা। চুপিসারে তা হস্তগত করে গোপনে বাড়িতে রেখে এসেছিল দোকানের কর্মচারী। রিং বাজলে যাতে শোনা না যায় তার জন্য সাইলেন্ট করে রেখেছিল ফোনটি। কিন্তু এত চেষ্টা করেও পুলিশের চোখ আর কানকে ফাঁকি দিতে পারল না সে। প্রযুক্তির বিশেষ কেরামতিতে সাইলেন্ট ফোনের রিং বাজিয়ে উদ্ধার করা হলো খোয়া যাওয়া মোবাইলটি। আপাতত শ্রীঘরের সেই কর্মচারী। ঘটনাটি ঘটেছিল বাংলা নববর্ষের সন্ধ্যায়। সেদিন পরিবারের জন্য পার্ক সার্কাসের একটি দোকানে খাবার কিনতে গিয়েছিলেন গড়িয়াহাটের ওই বাসিন্দা, ওই মহিলা। সেখানে মোবাইল ফোনটি ফেলে চলে আসেন তিনি। হঠাৎই মনে পড়ায় ফিরে যান দোকানে। ততক্ষণে ফোন হাওয়া। এরপর এক জনৈক ব্যক্তির পরামর্শে ওই মহিলা সাউথ ইস্ট ডিভিশনের মনিটরিং সেলে গিয়ে বিষয়টি জানান। তৎক্ষণাৎ মোবাইলের সন্ধানে তৎপর হয়ে ওঠেন পুলিশ। সংশ্লিষ্ট নম্বরে ফোন করলে দেখা যায় তাতে রিং হচ্ছে। লোকেশন বলছে ওই খাবারের দোকান থেকে মাত্র ১৫০ মিটার দূরে। সেখানে যান তদন্তকারীরা, কিন্তু মোবাইলের কোনো রিংটোন শুনতে পাননি তারা। এরপরই পার্ক সার্কাসের মতো ব্যস্ত ও শব্দপ্রবণ এলাকায় সাইলেন্টে থাকা ফোন খুঁজতে বিশেষ অ্যাপের সাহায্য নেয় পুলিশ। সেই অ্যাপের মাধ্যমে মহিলার গুগল অ্যাকাউন্টটি খোলা হয়। সেখান থেকে ফাইন্ড my device অপশানে গিয়ে সার্চ করেন তদন্তকারীরা। অ্যাপের বিশেষত্ব হলো ওই গুগল অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত থাকা যে কোনো ফোন, ল্যাপটপ, ট্যাব কিংবা ডেস্কটপের লোকেশনে হদিশ পাওয়া যায়। শুধু তাই নয়, এই অ্যাপের মাধ্যমে ডিভাইস সার্চ করলে রিং বাজতে থাকে। ডিভাইসটি তখন সাইলেন্ট প্রোফাইলে থাকলেও বাজবে সেই রিং। লোকেশনের কাছাকাছি গিয়ে সেই রিং বাজাতে থাকেন অফিসাররা। তখনই শোনা যায় একটি টিনের চালের ঘর থেকে শব্দ ভেসে আসছে। ঘরে ঢুকে তদন্তকারীরা দেখেন একটি কাঠের তাকে সেটি সযত্নে রাখা রয়েছে। মাত্র ৩০ মিনিটের অপারেশনে উদ্ধার হলো চুরি যাওয়া সেই মোবাইলটি। কে থাকেন এই ঘরে? এলাকাবাসীকে জিজ্ঞাসা করে পুলিশ এবং জানতে পারে সেই খাবারের দোকানের এক কর্মী এখানে বসবাস করে। এরপর অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করতেই ভেঙে পড়েন সে। স্বীকার করে নেন চুরির কথা। তাকে গ্রেপ্তার করে বেনিয়াপুকুর থানার পুলিশ। এখন সে হাজতে। এই রকম থানার ভিতরে রহস্য রোমাঞ্চ কিছু ছোট গল্প দিয়ে সাজানো থাকবে আমার এই নিবেদন। থানা থেকে আসছি প্রতি বুধবার ঠিক রাত ১১টায়। শুনতে ভুলবেন না কিন্তু।